এই যে দেখেন, আসলে গরুটা একটু দেখতে হবে, গরুটা দড়ি ছেড়ে একটু গরু দেখতে হবে, গরুটা মুভমেন্ট, গরুটা নড়াচড়া, গরু পায়ে কোনো খুঁড়া টুড়া আছে কিনা, পায়ে সমস্যা আছে কিনা। আরে বাবা, এতে
হ্যাঁ ফিলা এ ফিলা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিশেষ করে যারা শাহীওয়াল গরু এবং 40 থেকে 60 হাজার অথবা 70 থেকে 80 হাজার টাকার মধ্যে নিতে যাচ্ছেন, আমি আজকে চলে আসছি তাদের জন্য কিছু গরু দেখাবো এবং কি কি গরু বেচা কিনা হচ্ছে। বিশেষ করে আজকে এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিশেষ করে রাজশাহী।
দুই একদিন গানা একটু কম কমে খাইব।
মিজান ডাকো,
এ যাইতাছে 20 বেতা শরীর শরীরে খায় না, খাইতাছে খালি।
মিজান ওটা করছি আমি।
ওই জামা ধরে দিছে মিমসার মিমসার জামো বাজারে।
সিং নাই মুন্ডা মুন্ডা এটা ফার দেয় দেওস না লইয়া পরে
ও ভাই আমার কথা বলেন, তাজা গরু নিলে অত হতো না, কথা বলেন না, একটু বাঙ্গাত নিতে আমি যাতে আপনি ভালো দেন।
বালানা
এটা সবে ভালো আছে, সবে ভালো আছে। আর যদি আমি আপনার যদি আপনি এটা নাও নেন নয়
দাম না। আর বলা রোবেল
ওটা কত জানিয়েছিলেন? ওটা
ওটা নিয়েছিলাম আপনার 78,000 টাকা দিয়ে।
78,000।
ও আপনার চ্যানেল কোনটা এটা?
Shamim Agro.
এটা কোন গাড়ো এর আর লম্বা করতে নাম
আমি প্রতিদিন দেই কিন্তু
এটা নেন, এটা নেন, এটা নেন, কানা কিটা দিবেন দেন, আমার দিকে করে দেন, কানার কাপড় দিকে করে দেন।
বিশেষ করে তরুণ উদ্যোক্তারা অনেকে কিন্তু একটা দুইটা গরু চাইতে পারেন। বিশেষ করে 60-70 হাজার টাকার মধ্যে আপনার 6 মাস অথবা এক বছরে যারা কুরবানি 2026-কে টার্গেট করে যারা গরু নিতে চান, আজকের বাজারটা হচ্ছে ময়নামতি গরু বাজার। বাজারটা বসে প্রতি শুক্রবার। বিশেষ করে গরু দেখার এবং গরু কিনা দুইটা কিন্তু ভিন্ন জিনিস। যারা শুধু গরু বাজার দেখতে আসেন এটা একটা জিনিস, একটা পার্ট, আর বিপরীত পার্টটা হচ্ছে গরু কিনা। গরু কিনাটা আসলে কিন্তু আপনি টাকা দিয়ে গরু কিনবেন, গরুটা কিভাবে কিনবেন, কি গরু কিনবেন, কত টাকার মধ্যে কিনবেন, গরুটা সুস্থ না অসুস্থ, সব কিছু আপনাকে দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। আর যদি আপনি নিজে না বোঝেন তাহলে কারো যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে হবে।
ভাই কইছে
বিশেষ করে জাতের একটা বংশের একটা ধারা আছে। আপনি শাহিওয়াল গরুগুলো কিন্তু খুব দ্রুত বড় হয় এবং মাংসের জন্য, ফ্যাটেনিংয়ের জন্য সবচেয়ে বেটার। আর আপনি যদি শাহিওয়াল বা ক্রস গরুগুলা, এগুলো মোটামুটি বেটার। এই যে দেখেন, আসলে গরুটা একটু দেখতে হবে, গরুটা দড়ি ছেড়ে একটু গরু দেখতে হবে, গরুটা মুভমেন্ট, গরুটা নড়াচড়া, গরু পায়ে কোনো খুঁড়া টুড়া আছে কিনা, পায়ে সমস্যা আছে কিনা। এই রে বাবা, এতে
হ্যাঁ ফিলা এ ফিলা কিনছি কথা দিন
মুন্ডার ভিতরে রবিল্লা তারা নিচে যায়।
আমি আপনি কি শোনেন, আপনারে আমরা হাইদা গরু দিই, হাইদা 1000 বের হইব আলহামদুলিল্লাহ। গরু আছে কত? 30টা, 30,000 গোনা টেনে।
আমোদ আমোদ রাও এই আমোদ আমোদের তো আসিল গরুটা গত বছর নিয়েছিলাম।
আহমদ ভাই আমার আপন স্বাস্থ্য ভাই একেবারে
দালালি নাই, কোনো কিছু নাই, ফাঁকি দালালি নাই, কোনো কিছু।
আপনারা যে লইয়া আইছে আর কোনো কথা আছে নি কোন?
আমি গরু নেই, আমি গরু নেই, এবার আনছি আর কি আমার বাসায়।
ও ভাই আমরা নীতির ভিতরে থাকতাম, বেনীতির যাইতাম না। আল্লাহ রহমত আল্লাহ জবান দিয়া দিছে, নীতির ভিতরে থাকতাম, বেনীতির ভিতরে না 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 ইতাম না খাই, ইতাম না ইতাম নাই।
না, আমি কইছি না।
সুপ্রিয় দর্শক, এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এইসব গরুটা ওনারা যারা গরুটা দেখলো, এটা 1,10,000 টাকা চাচ্ছে, উনি 80,000 টাকা পর্যন্ত বলছে।
ফালার দেহা তো এটি কাকা দেশি দেহা সাইওয়াল দেহা দেখান, এটি ফালার জন্য জানছি। কুষ্টিয়ার দেহা চাই লইন।
বগুড়া গরু, আমরা বগুড়া গরু নেই, সব গরু গরু করছি। কুষ্টিয়া বেড়া মারা। এই দুটো দেখ। পাঁচার টান যদি আরো এই ইয়া হয়, পাঁচা সহজ থাকবই। গরু টান দিবে এখানে। গরু বড় রাখতেছি এখানে। তাই হলো। কোনো কুত্তা দোষী আমার, বালা আমি। না বাবা, কি দাঁত ভাই এখন?
গরু দুধের দাঁত।
দুধের দাঁত আদি। গরু আমরা মাথা দিতে দেয় না, ভাই, কাঁচা গরু। আমরা গরু গরু তো মনটা।